শীতের আমেজে বড় ধাক্কা, বঙ্গে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, কি বলছে হাওয়া অফিস? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়েছে, ফলে রাজ্যের আবহাওয়া এখন সকাল সন্ধ্যায় হালকা শীতের ছোঁয়া অনুভূত হচ্ছে। একাধিক জেলায় তাপমাত্রা নামতে শুরু করেছে। এরই মধ্যে চলতি মাসেই বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোন কোন জেলাগুলিতে পড়তে চলেছে, এর ফলে কোথায় কোথায় হবে ঝড় বৃষ্টি, এ বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়াবিদরা জানিয়েছেন, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভোরে ও রাতে ঠান্ডার আমেজ স্পষ্ট। যদিও এখনই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কম, তবে অক্টোবর মাসের শেষ সপ্তাহ বা নভেম্বরের শুরুর দিকে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে। এদিকে উত্তরবঙ্গের কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গের আকাশ আপাতত পরিষ্কার থাকবে। কুয়াশার প্রভাব দেখা যাবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ও উত্তর চব্বিশ পরগনার গ্রামীণ অঞ্চলগুলিতে। বিশেষজ্ঞদের অনুমান, এবারের শীত স্বাভাবিকের তুলনায় বেশি ঠান্ডা হতে পারে এবং তাপমাত্রা গত কয়েক বছরের রেকর্ড ভাঙতে পারে। অর্থাৎ বর্ষার বিদায়ের সঙ্গেই রাজ্যে শীতের আগমন বার্তা শুরু হয়ে গিয়েছে। কলকাতার তাপমাত্রার দিকে নজর দিলে দেখা যায়, সোমবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক সাত ডিগ্রি কম। মঙ্গলবারের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক সাত ডিগ্রি কম। অন্যদিকে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস প্রসঙ্গে আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা মডেলগুলো জানিয়েছে, পঁচিশ অক্টোবর ভোর তিনটে দক্ষিণ আন্দামান সাগরের ইন্দিরা পয়েন্টের কাছে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে। মডেলের অনুমান অনুযায়ী সাতাশ অক্টোবর সকালে এই নিম্নচাপটি তামিলনাড়ুর উপকূলের কাছে পৌঁছাতে পারে। এরপর বাতাসের অভিমুখ পরিবর্তিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি তামিলনাড়ুর উপকূল থেকে পশ্চিমে পুদুচেরি উপকূল ধরে আরব সাগরের দিকে চলে যেতে পারে অথবা বঙ্গোপসাগর বরাবর অন্ধ্র ও উড়িষ্যা উপকূলের গোপালপুরের কাছাকাছি। এটি তামিলনাড়ুর উপকূল থেকে পশ্চিমে পুদুচেরি উপকূল ধরে আরব সাগরের দিকে চলে যেতে পারে অথবা বঙ্গোপসাগর বরাবর অন্ধ্র ও উড়িষ্যা উপকূলের গোপালপুরের কাছাকাছি ল্যান্ডফলও করতে পারে। তবে ঘূর্ণিঝড়ের গঠন এবং চূড়ান্ত শক্তি এখনও নিশ্চিত না হওয়ায় এর গতিপথ ও প্রভাব সম্পর্কে এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না।